ভাবছি তোমাকে। জানো কি ভাবছি? ভাবছি তোমার কথা, ভাবছি আমাকে নিয়ে তোমার ভাবনাগুলিকে, ভাবছি তোমার গানগুলিকে, ভাবছি তোমার কথা বলাগুলিকে, ভাবছি তোমার গল্পগুলিকে, ভাবছি তোমার লেখাগুলিকে। কত কঠিন করেই না লিখো তুমি, তবুও ভাবছি। ভাবছি আমার জন্য তোমার চিন্তাগুলিকে, ভাবছি তোমার ভালোবাসার অনুরণনগুলিকে, যে ভালোবাসায় কেউ বাঁধেনি আমাকে, যে ছায়ায় কেউ আগলে রাখেনি আমাকে, এমন করে বুকে জড়িয়ে কেউ নেয়নি কখনো আগে। ভেবেই চলেছি সেই কখন থেকে। গুনছি, জানো কি গুনছি? প্রহরগুলিকে। কবে সেই ক্ষণ আসবে সেই প্রতীক্ষাতেই প্রহর গুনছি, যেন অনলের দহন হতে মুক্তি পেয়ে তোমার বুকে একটু শান্তি খুঁজে নেব, সেই প্রহরই গুনছি। কবে আসবে সেই ক্ষণ, হৃদয়ের বিক্ষত ক্ষত বেদনাগুলো বদলে যাবে তোমার ভালোবাসার অনুরণনে অল্প কিছুক্ষণে। গুনেই যাচ্ছি প্রহরগুলিকে সেই কবে থেকে। লিখছি, জানো কি লিখছি? তোমার কথা লিখছি, আমার ভালোবাসার কিছু কথা, যা শুধু তোমায় নিয়ে। আমার ভালোবাসাগুলিকে লিখছি তোমার জন্যে, যে লেখায় শুধুই তুমি বিদ্যমান, আর কেউ কোনোদিন পারবে না তোমার আমার মাঝের কাঁটা হয়ে দাঁড়াতে। তাই লিখে চলেছি, কিছু কথা বন্দি করে নিচ্ছি স্মৃতির খাতাতে। সেই কখন থেকে লিখেই চলেছি শুধু তোমার কথায়, তোমার ভালোবাসার কথা। শুধুই তুমি, তুমি আমার আজন্মকালের, তুমি আমার চিরঞ্জীব, তোমার চারুতা।